সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশনের কর্ণধার মাওলানা কামরুজ্জামানের উপর বিজেপির আক্রমণের প্রতিবাদে মাদ্রাসা ছাত্র ইউনিয়নের পক্ষ থেকে আজ আলিয়া তালতলা ক্যাম্পাসে একটি বিক্ষোভ মিছিল করা হয়।
তুমি জবাব দাও। সংখ্যালঘু নেতাদের ওপর আক্রমণ করা হচ্ছে কেন? প্রশাসন তুমি জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। We want justice, we want justice, we want justice. সংখ্যালঘু নেতা কামরুজ্জামানকে আক্রমণ করা হলো কেন? বিজেপি সরকার জবাব দাও। সংখ্যালঘু নেতার আক্রমণে প্রশাসন তুমি ঘুমিয়ে কেন? সরকার তুমি জবাব দাও। আমাদের সংগ্রাম চলছে, চলবে। আমাদের সংগ্রাম চলছে, চলবে। এমএসসি করবে, এমএসসি এর সংগ্রামী নেতারা লড়াই করছে, করবে। এমএসসি এর সংগ্রামী কর্মীরা এই অন্যায়ের বিরুদ্ধে লড়াই করছে, করবে। আমাদের সংগ্রাম চলছে, চলবে। ছাত্র দলের সংগ্রাম চলছে, চলবে। আরএসএস এর বিরুদ্ধে লড়তে হবে একসাথে। আরএসএস এর বিরুদ্ধে লড়তে হবে একসাথে। বিজেপি সরকার হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। দিকে দিকে দিচ্ছে ডাক, বিজেপি সরকার নিপাত যাক। দিকে দিকে দিচ্ছে ডাক, বিজেপি সরকার নিপাত যাক। আমাদের সংগ্রাম চলছে, চলবে। ছাত্র দলের সংগ্রাম চলছে, চলবে।
আন্দোলনের মুখ্য উদ্দেশ্য কি?
মুখ্য উদ্দেশ্য হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ মাদ্রাসা ছাত্র ইউনিয়নের প্রাক্তন সম্পাদক ছিলেন মাওলানা কামরুজ্জামান সাহেব। হঠাৎ করে তার উপরে বিজেপি বাহিনীরা যে অত্যাচার চালিয়েছে, যে আক্রমণ চালিয়েছে, তারই প্রতিবাদে আমরা সোচ্চার হয়েছি। তার উপর যারা আক্রমণ করেছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করার দাবিও আমরা জানাচ্ছি। এই হচ্ছে আমাদের মুখ্য উদ্দেশ্য।
আপনার নাম?
আমার নাম সাজিদুর রহমান, পশ্চিমবঙ্গ মাদ্রাসা ছাত্র ইউনিয়নের সভাপতি।